50 লক্ষ টাকা জায়গায় থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে 50 লক্ষ টাকা ঘোষণা করেছেন, এই 50 লক্ষ টাকা 50 লক্ষর জায়গায় থাকবে, আর অপরাধীরা অপরাধী জায়গা থাকবে। মাঝখানে যারা ভুক্তভোগী তারা এর পুরো ফলটা পালেন। আরও সামনে অনেক কিছু দেখতে। 50 লক্ষ টাকা ঘোষণা করেছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই ফয়সাল করিম মাসুদকে ধরার জন্য। এই ফয়সাল করিম মাসুদকে নিরপরাধ নিষ্পাপ লোক, সে তো কিছুদিন আগে সন্ত্রাসী জেলে ছিল, এক মাসের মধ্যে হাইকোর্ট তাকে জামিনের ব্যবস্থা করে দিল। কে করলো তাকে জামিন? তো চলুন আজকে ফয়সাল করিম মাসুদের তার পরিচয় জেনে নিই।
ফয়সাল করিম নামের এই ব্যক্তি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন।
আসো, সমস্যা নাই, আসো আসো আসো, এখন এখন কথা হবে না,
২০১৯ সালের ১১ মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে তিনি সদস্য হয়েছিলেন। তার পুরো নাম ফয়সাল করিম দাউদ খান।
খালি ক্যামেরার সামনে আসো না, ওইদিকে কি করুন করো।
নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গতকাল শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ সংসদীয় আসরের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি। মোটরসাইকেলে থাকা আততায়ী তাকে গুলি করে মোটরসাইকেলে করেই পালিয়ে যান। ওসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচার সেন্টার সহ বিভিন্ন জায়গায় তার সঙ্গে ফয়সাল করিমের সাম্প্রতিক সময়ের কিছু ছবি রয়েছে। সেই ছবিগুলোতে থাকা ফয়সাল করিমের সঙ্গে গুলি করা ব্যক্তির চেহারার সাদৃশ্য থাকায় গুলি ছোড়ার ঘটনায় তাকে সন্দেহ করা হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। এর মধ্যে আজ দুপুরেই একই ব্যক্তির ছবি গণমাধ্যমে পাঠিয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি বলছে, ওসমান হাদির উপর গুলির ঘটনার সিসিটিভি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে এই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে।
কে ছিল সে? এই দেখুন, এই ফয়সাল করিম মাসুদ সে 2019 সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় ছাত্রলীগ কমিটি যেখানে ঘোষণা হয় তার একজন সদস্য ছিল।
ফয়সাল করিম ও কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য ফয়সাল করিম দাউদ খান একই ব্যক্তি। জুলাই গণ অভ্যুত্থানের পর গত ২৮ অক্টোবর ঢাকার আদাবরের বাইতুল আমান হাউজিং সোসাইটি এলাকায় ব্রিটিশ কলম্বিয়া স্কুলের চতুর্থ তলায় অফিসে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুটের ঘটনা ঘটে।
হুম হুম
এ ঘটনায় আদাবর থানায় একটি মামলা হয়েছিল। ওই মামলায় প্রধান আসামি ছিলেন ফয়সাল করিম। মামলা হওয়ার কিছুদিন পর ৭ নভেম্বর আদাবর এলাকা থেকে ফয়সাল করিমকে গ্রেপ্তার করেছিলেন র্যাব। তখন তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, ৫টি গুলি, ৩টি মুঠোফোন ও ৫,০০০ টাকা উদ্ধার করা হয়েছিল। এই মামলায় গত ১৬ ফেব্রুয়ারি হাইকোর্ট থেকে জামিন পান ফয়সাল করিম। জামিনের সময়সীমা বাড়াতে গত ১২ আগস্ট আবারও আবেদন করলে হাইকোর্ট নতুন করে তার ১ বছরের জামিন মঞ্জুর করেন।
বিভিন্ন সময় কখনো চুল লম্বা, কখনো চুল খাটো, এরকমভাবে চষিয়ে বেড়াতো। জুলাই অবস্থান হয়েছে প্রায় 2 বছরের কাছাকাছি, 1.5 বছর পার হয়ে গেল। আজও পর্যন্ত তারা এই অপরাধীরা এরকমভাবে ঘুরিয়ে বেড়াচ্ছে।
এর কারণটা কি? কারণ এতে এমন অপরাধী যে আদাবর থানায় যার জন্য মামলা রয়েছে, 20 লক্ষ টাকার একটা মামলা, 20 লক্ষ টাকা ছিনতাই করা, বিদেশি অস্ত্রসহ কয়েকটা মোবাইল এবং 5 লক্ষ টাকা সহ সে র্যাবের হাতে ধরা পড়ে প্রকাশ্যে। র্যাব তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং তাকে আবার অল্প কিছুদিনের মধ্যেই সে জামিন পেয়ে যায়। তো তাকে যে জামিন দেওয়া হয়েছে, এই জামিনটা কে দিল? জামিনের ব্যবস্থাটা কে করতেছে? আওয়ামী লীগ? হাসিনা দিল্লি থেকে এসে করতেছে? মোদি করতেছে? না ফ্রান্স থেকে এসে হাসান মাহমুদ আব্দুল হামিদ রাষ্ট্রপতি, তার বিভিন্ন অনুষ্ঠানে তাকে ছবিও সহ দেখা গিয়েছে। অতিথি ভবনে, বিভিন্ন অতিথি ভবনে অতিথি ভোজনে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা করে বরণ নিতে করতে দেখা গিয়েছে। ইতিপূর্বে স্বৈরাচারী আসাদুজ্জামান খান কামাল ছিল, যে রক্তপিপাসু, যার হাতে বাংলার মানুষের রক্তে রঞ্জিত, যে মানুষকে শান্তি পাইতে দেয়নি এই পুলিশ বাহিনী দ্বারা, তার সঙ্গে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক। এগুলো তার হাতিয়ার ছিল, শেখ হাসিনার সহচর ছিল এগুলো। শেখ হাসিনার একটা আলাদা গুন্ডা বাহিনী ছিল। চলুন প্রতিবেদনটা দেখে আসুন।
আশ্চর্য হওয়ার মতো আরো তথ্য দিচ্ছেন এই প্রযুক্তি বিশেষজ্ঞ, যেমন সন্দেহভাজন ব্যক্তির হাতে একটি ট্যাটুও আছে।
আসো, সমস্যা নাই, আসো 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 আসো, এখন আর কথা হবে না,
প্রথমে যেটা পেয়েছি সেটা হচ্ছে ঘড়িটা। ঘড়িটার এবং সবসময় সে দীর্ঘদিন ধরে ওই ঘড়িটা সে ব্যবহার করে থাকে, ঘড়ির কিন্তু কোনো চেঞ্জ নেই।
খালি ক্যামেরার সামনে আসে না, ওইদিকে কি করবো করো।
তো ঘড়ি ঘামের রিয়াকশনের পরে সল্টেজ হয়ে কিছু অংশ উঠে গিয়েছে, সেটা যেমন এসেছে, তেমনি তার হাতে একটা ট্যাটু আছে, সেই ট্যাটুটাও খুব দৃশ্যমান হয়েছে, খুব ভেরি ইউনিক। এখন যদি সে ট্যাটুটা না উঠিয়ে থাকে that is different, তো উঠাতে গেলেও সেখানে মার্ক থাকবে যে সে ট্যাটুটি উঠিয়ে ফেলেছে। তো অপরাধী যতই হোক না কেন সে কিছু ক্লু রাখবে, এটাই বাস্তবতা, এবং সেটা এক্ষেত্রেও হয়েছে। এরকম একটা হাই ভোল্টেজ মার্ডার করার ক্ষেত্রে তার নিশ্চয়ই পরবর্তী প্রস্তুতিও ছিল, হয়তোবা উপযোগী নির্দেশনাও ছিল।
সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তারের আগে পুলিশ হয়তো তার নাম পরিচয় প্রকাশ করবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ব্যক্তির ছবি ছড়িয়ে পড়েছে তার নাম ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। এমন তথ্য অনেকেই জেনে গেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণেই।
ডিজিটাল অ্যাঙ্গেলে আরও কিছু বিশ্লেষণ পেয়েছি, তার পায়ের পরনে যে জুতাটি এবং হাতের ঘড়িটি, এবং হাদি ভাইয়ের পাশে যিনি বসেছিলেন তার সে একই অবস্থা, মুখে মাস্ক পরা ছিল, সেখানে হাতের ঘড়ি এবং গলার চাদর, পাশাপাশি যিনি বাইক চালিয়েছেন তার নীল রঙের জিন্সের প্যান্ট।
হুম হুম হুম
আমরা দেখতে পেরেছি যে এই দুজনের মধ্যে একজন ব্যক্তি ট্রেনে উঠেছেন, সেই ছবিটি পর্যন্ত আমাদের এখানে সোশ্যাল মিডিয়াতে চলে এসেছে। সন্দেহাতীতভাবে বলা যায় যে face vector diagram, immigration, impression এবং ট্রায়াঙ্গুলার স্কিন টিউন বা টোন সবকিছু মিলিয়ে আমরা প্রমাণ করতে সক্ষম হব যে আসলে মোটরসাইকেল আরোহী কে ছিলেন।
একটি অসমর্থিত সূত্র বলছে ওই সন্দেহভাজন ব্যক্তিকে আটক করার খুব কাছাকাছি পৌঁছে গেছে পুলিশ। এমনও হতে পারে যে সহযোগী কাউকে ধরেও থাকতে পারে।
মানুষের প্রত্যেকটি ভুরুর ডিস্টেন্স ইউনিক, নাকের ফোঁটা, নাকের কার্ভ, এবং কানের ফুটাও এবং কান to nose length angle wise fix থাকে ভেক্টর ডায়াগ্রাম প্লেট, এবং ফুল মাস্ক ঢেকে পড়লেও আপনার চোখের একটু অংশও যদি বের হয়ে থাকে, এই থেকে সুনির্দিষ্ট ডিএনএ করার মতো সফটওয়্যার পৃথিবীতে অ্যাভেলেবল আছে। যে মোটরসাইকেলটা গিয়েছে থানার সামনে দিয়ে, আমি কিন্তু গুলি করার মোটরসাইকেলটা দেখিনি, থানার সামনে দিয়ে একটা মোটরসাইকেল চলে গিয়েছে। তো সেটাকে আমরা বিশ্লিষ্ট করে মোট 118টি স্ক্র্যাচ পয়েন্ট মিলিয়েছি আমরা মোটরসাইকেলের পায়ে, টাঙ্কিতে, বডিতে এবং পায়ের নিচে যে মোটরসাইকেলের যে পার্ট থাকে, খুব ডিটেল আমরা এটা নেওয়ার পর রিক্সাতে যে মোটরসাইকেল সেটা সেম ছিল কিনা আমরা সেই জিনিসটাকে মিলিয়েছি। তো সেখানে পুরোপুরি হুবহু মিলিয়ে গিয়েছে।
তবে প্রযুক্তির কল্যাণে ওই সন্দেহভাজন ব্যক্তির ছবি দ্রুত ছড়িয়ে পড়ায় অপরাধীও আরও সতর্ক হয়ে গেছে। এটাও পুলিশের জন্য একটা প্রতিবন্ধকতা বটে।
দেখুন, কোনো ক্রমে আমরা সঠিক ব্যক্তি ভাইরাল হয়েছে, যদি কোনো মিস্টেকেনলি কোনো ভুল ব্যক্তি আইডেন্টিফাই হয়ে যেত এই অ্যানালিসিসে, এর দায় দায়িত্বটা তখন কে নিত? এবং বাংলাদেশে কিন্তু মব জাস্টিস হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, এর আগেও এরকম যথেষ্ট উদাহরণ আছে। তো সুতরাং আমাদের খুব দায়িত্বশীল অবস্থায় কাজটা করতে হবে।
আসো, সমস্যা নাই, আসো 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 আসো, এখন এখন কথা হবে না,
আমরা খুব দ্রুত এটা বাংলাদেশ পুলিশ সক্ষম হবে তাকে গ্রেফতার করতে সন্দেহাতীতভাবে। জি জি, দুজন আমরা তো দেখতে পেরেছি, মূলত পিছনে যিনি হিট করেছেন তাকে।
খালি ক্যামেরার সামনে আসো না, ওইদিকে কি করবেন করো। তো এইরকম সন্ত্রাসীরা বাংলাদেশে পার পেয়ে যাচ্ছে, তাদের কোনো বিচার আমরা দেখতেছি না। তো এখন লাস্টের রেজাল্ট দাঁড়াবে এইটাই যে 50 লক্ষ টাকা যিনি ঘোষণা করেছেন, এই 50 লক্ষ টাকা 50 লক্ষ টাকার দাঁড়িয়ে থাকবে। আজকে ওসমান আর হাদিকে যে গুলি করলো, তাকে যে আক্রমণ করলো, এই অপরাধী অপরাধীর জায়গায় থাকবে, 50 লক্ষ টাকা 50 লক্ষ টাকার জায়গায় থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে 50 লক্ষ টাকা ঘোষণা করেছেন,
যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
আর অপরাধীরা অপরাধী জায়গা থাকবে, মাঝখানে যারা ভুক্তভোগী তারা এর পুরো ফলটা পাইলেন। আরও সামনে অনেক কিছু দেখতে হবে, কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে এই দেশে বহু খুন হয়েছে, এ দেশে যাদের কোনো বিচার হয়নি, সাগর রুনি যাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এদেশে প্রখ্যাত একজন আলেমে দ্বীন খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর তাকে হত্যা করা হয়েছে, এদেশের বিশিষ্ট একজন আলেমে দ্বীন ওসমান ফারুকী তাকে শেষ করে দেওয়া হয়েছে, আমরা কোনো বিচার পাই না। এই ধরনের অসংখ্য প্রমাণ রয়েছে যে অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে চষে বেড়াচ্ছে, যারা বিভিন্ন মন্ত্রী মিনিস্টার বড় বড় আমলা কামলা তাদের ছত্র ছায়ায় তারা এরকমভাবে বাংলায় ঘুরে বেড়ায়। এদিকে ভুক্তভোগীরা তাদের চোখের পানি, তাদের পরিবারের আর্তনাদ কে দেখবে? আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে, তাদের এগুলো দেখার মতো বাংলাদেশে আর কেউ নাই। সঠিক বিচার থেকে বাংলাদেশের মানুষ মাহরুম, কবে যে এই বিচার হবে আল্লাহ ভালো জানে। কারণ এরা গ্যাং কিংস পার্টি, এরা যতই অপরাধী হোক এদের সঙ্গে এদের এই পয়সার কাছে বড় বড় যারা সরকারের আমলা কামলা থাকে, কর্মকর্তা, তারা এদের কাছে বাইন্ডিং, তারা এদের কাছে বাইন্ডিং।
এদের কাছে এরা ছোট, এদের অর্থের কাছে, এদের শক্তির কাছে, এদের রক্ত চক্ষুর কাছে। ছদ্মবেশে এই সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছিল। এই ওসমান হাদির কাছে সে কিছুদিন আগে একটা দাওয়াত পার্টিতে এসেছে, কিন্তু তারা বুঝতেই পারেনি যে ছদ্মবেশে এরকমভাবে ঘুরতেছে। কারণ তোমাদের ওই মাথা এখনো হয়নি, হবে সামনে, ফিউচার হবে, নেক্সট টাইমে তোমাদের আরও মাঠে থাকতে হবে। উদ্দেশ্যে বলতে চাই, এই দেশে যারা অপরাধী তারা কি এরকমভাবে পার পেয়ে যাবে? তাদের কি আদৌ কোনো বিচার হবে কি হবে না? তারা কি ধরাছোঁয়ার বাইরে থাকবে? কবে থামবে এই কান্না? কবে থামবে এই লাশ? কবে থামবে এই রক্ত? এই প্রশ্ন জনগণের সামনে ছড়িয়ে দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।